আসলে অভিমান করতে হলে যোগ্যতাওয়ালা মানুষের কাছে যায় অভিমান করতে হয়। আমরা না জেনে না বুঝে যার তারপরে অভিমান করি, আসলে এই জন্য আমরা নিজেরাই কষ্ট পাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। এই পরাটাটা আমি নিজে হাতে বানাইছিলাম। এটা বানায় ফ্রোজেন করে রেখে দিলাম। ওইটা দুইটাই মাত্র ছিল, অনেকগুলো বানাইলাম, ওইটা গরম করে নিলাম। আর একটু হাঁসের মাংস ছিল, ওইটা দিয়ে আমরা নাস্তা করে নিলাম, আমার দুই ছেলে আর আমি। অনেকেরই দেখি ফ্রোজেন পরোটা কিনে খায়, জানি না ওই পরোটাটা কতটা ভালো বা কেমন ফোলে। আমি কখনও ফ্রোজেন পরোটা কিনে খাইনি, জানি না কে কে খেয়েছেন, তারাই ভালো জানেন। আমি যখনই পরোটা বানাই, অনেকগুলো একসাথে বানাই, ওইটা ফ্রোজেন করে রেখে দিই, বাচ্চাদের টিফিনে বা আমাদের নাস্তায় ওইটা খেয়ে নিই। অনেক দিন পর পর আমার এই খাবারের ক্যাবিনেটটা ধোয়া মোছা লাগে। এইটা আমি খাবার রান্না করে ডাইনিং টেবিলে পরে রাখি না, যে ডাইনিং টেবিল পুরোটাই ব্লক হয়ে যায়, যেহেতু বাচ্চারা পড়ে, আমারও ডাইনিং টেবিলে অনেক সময় কাজ থাকে, এই জন্য আমি ডাইনিং টেবিলে খাবার রাখতে চাই না। যত খাবার দাবার প্লেট গ্লাস সব এই ক্যাবিনেটের পরে রাখার চেষ্টা করি। আমার ঘরে আহামরি বড় কোনো ফার্নিচার নেই, ছোট ছোট কিছু ফার্নিচার আছে। আমি নিজেই মন মতন করে নিজেই ডিজাইন বের করে করে নিজের মতন করে বানাইতে দিয়েছিলাম। এদিকে আমার সাহেব সকালবেলায় বাজার করে নিয়ে এসেছে লাউ, কলমি শাক, উস্তা আর বেগুন। যাই হোক, নাস্তা সেরে ডাইনিং টেবিল পরিষ্কার করে আমি রান্নাঘরে চলে আসলাম রান্না করার জন্য। সকালবেলায় কলমি শাকটা ভাজি করে নেব। এদিকে আমি রান্নার আগে চালটা ভিজেই রাখি, এই জন্য মানে ভাতটা একটু ঝরঝরা হয়, এই জন্য আমি চালটা রান্নার আগে 10-15 মিনিট ভিজিয়ে রাখার চেষ্টা করি। এই চাল ভিজে রান্নাটা আমি শিখেছি আমার বাড়িওয়ালা আন্টিদের কাছ থেকে। আসলে আমার সব কাজই বিয়ের পরে শেখা, পাশের ভাবি বা বাড়িওয়ালা বা তার আমার সাহেবের বন্ধু বান্ধবের বউর কাছ থেকে সব কাজ আমি অন্যের কাছ থেকে শিখেছি। আমি বাপের বাড়ি থেকে কোনো কাজ শিখেও আসিনি এবং কোনো কাজ করেও আসিনি। আসলে এটা খালি আমি না, প্রত্যেকটা মেয়ে এরকমই যে বাপের বাড়ি থেকে কোনো কাজ করে আসে না। ওরা বিয়ে হলে দেখে আশেপাশে সবার তা দেখে দেখে শিখে যায়। এদিকে কলমি শাক ভাজিটা হয়ে গেছে, মাছটা ভেজে নেব, মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। চুলোর পরে তরকারিটা বসায় আমি মনে করলাম তাহলে আমার ওই চানচেট বয়েম এগুলো একটু মুছে ফেলাই। আসলে এটা প্রতি সপ্তাহে বা 15 দিন পর পর একবার করা লাগে, তা নাহলে ময়লা তেল ছিটছিটে রান্নাঘর সব থেকে রান্নাঘরটা বেশি নোংরা হয়। যেহেতু আমাদের রান্নাঘরে সবসময়ের জন্য রান্না করতে হয়, এই জন্য রান্নাঘরটা বেশি নোংরা হয়।
যাই হোক, ফার্স্টে যে কথাটা বললাম যে অভিমান করার যোগ্যতা মানুষ লাগে। আসলে আমরা মেয়েরা খুবই নরম মনের মানুষ। আমরা একটু কেউ ভালো কথা বললে, কেউ আদর সোহাগ দিলে মনে করি এই আমার আপনজন, মনের যত কথা তার সামনে বলি। আবার দেখা যাচ্ছে একটু পরে তার সাথে আমরা অভিমান দেখাচ্ছি। আসলে সে তো আমার অভিমান দেখার যোগ্য না। সব সময়ের জন্য দেখবেন কে আমার সব থেকে কাছের মানুষ বা আপনজন, তার সাথে অভিমান দেখাবেন। হতে পারে সেটা বাপ, হতে পারে সেটা মা, হতে পারে স্বামী বা স্ত্রী, যে যার সব থেকে আপনজন তারপরেই শুধু অভিমান দেখাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।